সালাম এবং শুভেচ্ছা রইল। 25 ডিসেম্বর বড়দিন, শুভ বড়দিন খ্রিস্টান ভাই বোনদের জন্য এবং অন্য যারা আছেন সবার জন্যই বড়দিনের প্রাণঢালা শুভেচ্ছা। গল্পে যাই, ঠিক গল্প না, যা ঘটে আর কি আমাদের দৈনন্দিন জীবনে ঘটে। ছোট শিশু যাদের বাসায় আছে, ছোট বাচ্চা কাচ্চা কী করে, ধরেন একজন দুজন আছে, তো একটা কিছু নিয়ে তৈরি করলো, ধরেন খেলতে বসছে, খেলতে বসে একটা কাদার কিছু, মাটির কিছু বা একটা কিছু বানালো, বানালে পরে আপনি যদি বলেন যে এটা সুন্দর হয়েছে, ওরটা হয়নি, তোমারটা বড় তোমারটা ছোট, তো ছোট যেটা পিচ্ছি পুচকি যেটা, এটা ছোটটা ছোট হলেও বলবে আম্মু আম্মু দেখো আমারটা ছোট বলে আমারটা কিন্তু বড়। তো আপনাকে বাধ্য হয়ে বলতে হবে হ্যাঁ তোমারটা বড়। এ গেল ছোট শিশুদের কথা। বড় শিশুদের কিছু কথা বলি। যেমন ধরেন আওয়ামী লীগ গভর্নমেন্টের সময়, আওয়ামী লীগ গভর্নমেন্টের পুরো সময়টাই দেখবেন যে আওয়ামী লীগ প্রায়ই বলতো, আওয়ামী লীগের নেতারা একজন দুজন না, অনেকেই বলতো যে আমরা ছাড়া এই দেশের উন্নয়ন সম্ভব না, আওয়ামী লীগ ছাড়া এই দেশের উন্নয়ন সম্ভব না, আওয়ামী লীগে এই দেশের একমাত্র ভালো চায়, আওয়ামী লীগ এই দেশের সকল স্বার্থ রক্ষা করে, আওয়ামী লীগ কারো কাছে মাথা নত করে না, আওয়ামী লীগ নত জানো না, আওয়ামী লীগের পররাষ্ট্রনীতি আওয়ামী লীগ মাথা উঁচু করে চলে, কারোর সাথে শত্রুতা নয়, সবার সাথে বন্ধুত্ব, নানান কিছু বলতো না, মনে পড়ে না? ওই যে আমি যে বলি বকবক মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, এই বকবক মন্ত্রীরা তাদের কাজই ছিল দিনরাত এগুলা বলা, বিএনপিকে গালিগালাজ করা, এইসব। আমি সেরা, আমার চেয়ে এই দেশে আমার চেয়ে আর বড় কেউ নাই, এই দেশের কিছু করতে হলে আমাকেই করতে হবে, আমি ছাড়া ভাই দেখো তোমরা অন্য কোনো দিকে যাও না। শেষ তো কী হইল, তলাটা ফুটো করে দিয়ে যে যেদিকে পারলে গেল, যেগুলো গেল না এগুলো এখন 14 শিখের ভেতরে। এখন জামাতে ইসলামী বলতে গেলে অনেক কথা চলে আসে, এত কথা বলতে চাই না, বলতে কষ্টও হয়, ধৈর্যও লাগে। জামাতে ইসলামী এমন একটা সংগঠন, এটা আনপ্রেডিক্টেবল। এদেরকে আসলে আপনি কিভাবে দেখবেন, অন্তত জামাতে না ঢুকলে, ওই ঘরে না ঢুকলে আপনার তাদেরকে দূর থেকে বাইরে থেকে প্রেডিকশন করা খুব মুশকিল। এবার তো সেটা আরও প্রমাণ হয়েছে। এই যে দেখেন না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভেতরে কিভাবে ঢুকে গেছে, এই কোটা আন্দোলনের নামে একটা সরকার পতনের আন্দোলন কিভাবে ঘটিয়ে ফেলেছে, কিভাবে কোটা আন্দোলনকে কন্ট্রোল করেছে, কিভাবে কোটা আন্দোলনকে তারা একটা অন্যদিকে নিয়ে গেছে, এগুলো জামাতের পক্ষেই একমাত্র সম্ভব। এই সংগঠনটির যিনি এখন আমির ডক্টর শফিকুর রহমান, ওই দিন একজন কথায় কথায় বলছিলেন যে বলেন তো ভাই, জামাতের আমিরকে মানুষ এর আগে কতদিন চিনত? এর আগে যারা ছিলেন তারা ছাড়া, ধরেন আলী আহসান মুজাহিদ, সাইদি, তারপর আব্দুল কাদের, দেলোয়ার হোসেন সাইদি, আব্দুল কাদের সহ এই লেভেলে বা গোলাম আজম, এই লেভেলের পরের জেনারেশনে জামাতের আমিরকে আমজনতা কতটা চিনত। এখন ডাক্তার শফিকুর রহমানকে তাকে কিন্তু অনেকে চেনে। চেনার দু একটা কারণ আছে অবশ্য, কারণ তিনি খুব গুছিয়ে কথা বলেন এবং তার কথার ডেলিভারি সুন্দর এবং তিনি টু the point কথা বলেন। যদিও জামাতে ইসলামী যারা করেন, ইসলামী ছাত্র শিবির যারা করেন, তাদের ম্যাক্সিমামই দেখবেন কথাবার্তায় তারা খুব সুন্দর, খুবই সজ্জন এবং খুব মিশুক টাইপের কথা বলেন। ডক্টর শফিকুর রহমান তাই। তিনি এখানে কথা বলেছেন রংপুরে। এই কথাটা কেন যেন আমার কাছে একটু মনে হয়েছে, একটু দেরি হলেও এটা নিয়ে কথা না দু কথা না বললে এটা হয় না, এটা ঠিক যাচ্ছে না আর কি। তিনি বলেছেন যে বাংলাদেশে একমাত্র পরীক্ষিত দেশপ্রেমিক হচ্ছে সেনাবাহিনী এবং জামাত ইসলামী। আমি অনেক কিছু বলবো, বলার মধ্যে শুধু প্রথমেই বলি, তিনি যে এই উনি দেশপ্রেমিক এটা দাবি করার সাথে সাথে বা ওনার সংগঠন দেশপ্রেমিক, তিনি সাথে সেনাবাহিনীকে বলে ছাড়ে সেনাবাহিনীকে শুধু রেখেছেন যে সেনাবাহিনী দেশপ্রেমিক। এটার মধ্যেও আমার ধারণা একটা রাজনীতি কিছু আছে, কারণ উনি যদি শুধু উনি দেশপ্রেমিক বলে, সেনাবাহিনী এমন একটা শক্তি, এই শক্তিরে যদি মনে করে যে হ্যাঁ আমরা তাহলে কি দেশপ্রেমিক না, যেমন আমি মনে করছি উনি যখন বললেন যে জামাত ইসলামী সেনাবাহিনী দেশপ্রেমিক, তাহলে আমি দেশপ্রেমিক না। আপনি XYZ, BNP, Awami League, এই সেই বা আরও অন্যান্য যেসব স্টেক হোল্ডার আছে, বা বিজিবি বলেন অথবা পুলিশ বলেন, র্যাব বলেন, এরা কেউ দেশপ্রেমিক না তো, তাই তো দাঁড়ায় নাকি যদি আমি বলি। তো উনি এই ঝুঁকিটা নিতে চান নাই। তিনি দেখলেন যে মাথা ঠিক রাখলে সব ঠিক আছে, সেনাবাহিনীর তিনি ঠিক রেখেছেন। আচ্ছা, সেনাবাহিনী ঠিক রেখেছেন, ঠিক আছে, সেনাবাহিনীর দেশপ্রেমিক এতে নিয়েও কোনো সন্দেহ নেই, পরীক্ষিত দেশপ্রেমিক। আমি যদি বলি জামাতে ইসলামী এখনও তো ৭১-এর যে পরীক্ষায় ফেলটা করেছিল, ডাব্বা মেরেছিল, গ্রেস দিতে দিতে ৫০ বছর গেছে স্বাধীন বাংলাদেশের, গ্রেস, রিপরীক্ষা, রিটেস্ট এইসব দিয়ে টেও জামাতে ইসলামী পরীক্ষায় উত্তীর্ণ হবে কি না এইটাও এখন পর্যন্ত নিশ্চিত না। নিশ্চিত না কেন জানেন? ধরেন আমজনতার অনেকের মধ্যে, ইভেন সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে, ভিন্ন ধর্মাবলম্বীদের মধ্যে একটা ধারণা তৈরি হয়েছে, সামনে এখনকার যে সিচুয়েশান, সামনে এমন কিছু হতে পারে যে জামাতও ক্ষমতায় যেতে পারে। এরকম একটা মুভমেন্টের মধ্যে ওই জামাত এক সময় অভিযোগ যেগুলো ছিল, রাজাকার, আলবদর, তারা তারা রক্কাটা, এইটা সেইটা, সেই সব অভিযোগের থেকে তারা নিজেদেরকে অনেকটা সামলে এনে একটা অন্তত আবয়ব তৈরি হয়েছে যে হ্যাঁ, জামাত সহনশীল, জামাত ধৈর্যশীল, জামাত বুঝদার পার্টি, জামাত সামনে ক্ষমতায় হলেও যেতে পারে, যেতে গেলে জামাত হয়তো দুর্নীতি বন্ধ করবে, জামাত হয়তো আগের কোনো যে অভিযোগগুলো ছিল সে অভিযোগগুলো কাঁধে আসবে না। অনেকে আবার আড়ালে সমালোচকরা জামাত ইসলামী এটাও বলেন যে এগুলা কি আসলে একটা খোলস ক্ষমতায় যাওয়ার জন্যে, যে এখন এরকম করছে কিন্তু গেলে পরে ফাল দিয়ে ওঠে কিনা, ওই যে আব্দুল হাই কানুকে যেটা করেছে, জুতার মালা দিয়েছে মুক্তিযোদ্ধার গলায়, এইরকম কিছু কিনা এই সমালোচনা আছে। এই জায়গায় এসে জামাত যখন ৭১-এর সেই এত বড় বোঝাও এখন পর্যন্ত সে মাথা থেকে ঝাড়তে পারল না, তার যারা সহযোগী আছেন, তাদের হয়ে যারা কাজ করছেন, তারা বারবারই ৭১ এবং ২৪কে গুলিয়ে ফেলছেন, গুলিয়ে ফেলে তারা ৭১ বিরোধী অনেক স্টেপ বক্তৃতা বিবৃতি দিচ্ছেন। সেই প্রেক্ষাপটে জামাত যখন এখন বলবে যে তারাই দেশপ্রেমিক, আপনি আমি সব ছাতু, তখন কি আপনার একটু খটকা লাগে না, একটু মনে হয় না? কারণ উনি তো রাজনৈতিক নেতা, রংপুরে বলেছেন। রাজনৈতিক নেতা যখন এই কথা বলেন তার কথার পেছনে রাজনীতি থাকে, এটাই স্বাভাবিক। এখন এই স্বাভাবিকতা জামাত যদি ধরে রেখে আগাতে চায়, তাহলে জামাত ইসলামী আসলে কি চাচ্ছে সেটা দেখার জন্য কি তাকে ক্ষমতা নেওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, নাকি এর আগে আপনি আমি বুঝে যাব যে আসলে কি ঘটতে যাচ্ছে? আমরা চাই না বাংলাদেশে কোনো রাজনৈতিক দল এমন কিছু করুক যে বাংলাদেশের মানুষকে ধোকা দিয়ে সে অন্য কোনো পর্যায়ে যাবে, যেটা ৫ আগস্ট ঘটেছে। শেখ হাসিনার বিদায় প্রয়োজন ছিল, শেখ হাসিনার অপশাসনের নিষ্পত্তি প্রয়োজন ছিল, কিন্তু সেটা কেন ধোকার মধ্যে দিয়ে, কেন আপনার আমার শিশুকে মগজ ধুলাইয়ের মধ্যে দিয়ে? সেই জায়গা থেকে আবারও বলতে চাই, সেনাবাহিনীকে জড়িয়ে দেশপ্রেমিক হয়েছেন, বাকি সব দেশপ্রেমিক না? নাকি আপনাকে দেশপ্রেমিক হতে হলে আরও সময় লাগবে বলে, বা আপনাকে দেশপ্রেমিকের পরীক্ষায় পাশ করতে হলে আরও সময় লাগবে বলে আপনি নিজে থেকেই জেঁকে বসেছেন, নিজে থেকেই ঢোল পেটাচ্ছেন যে আমি একমাত্র দেশপ্রেমিক? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে সবসময় আমি আতিক রহমান পূর্ণিয়া। আমাদের চ্যানেলগুলো লাইক দেওয়া এবং কমেন্ট করার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি।